নিশান সুইসাইটি মাধবপুর তার হেড অফিস, সারা বাংলাদেশেই তার আঞ্চলিক অফিস রয়েছে। প্রায় সাধারণ মানুষের কাছ থেকে ৩০০ কোটি টাকা আতিয়ে নিয়ে যে কোনো মুহূর্তে পালিয়ে যাবার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ টাকা না পেয়ে, টাকার কোনো ফায়দা না পেয়ে এই অফিস ভাঙচুর করার সিদ্ধান্ত নিয়েছে এবং এমডি মহোদয়কে মারধর করার চেষ্টা চালাচ্ছিল। যারা এই সোসাইটিতে টাকা লাগিয়েছেন, টাকা পান, দ্রুত গতিতে তাদেরকে ধরুন এবং তার টাকা উদ্ধারের চেষ্টা করুন। যে কোনো মুহূর্তে নিশান সোসাইটির যারা নেতৃবৃন্দ রয়েছে, এমডি রয়েছে, যে কোনো মুহূর্তে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, যারা গ্রাহক রয়েছে তাদের কথাগুলো একটু শুনুন।
সবাই একটা সান্ত্বনা পাইতো, কিন্তু ওই সান্ত্বনা পাইতেছে না। কিন্তু বর্তমানে যদি তারা দুই ছেলে আইয়া সবাই একটা সান্ত্বনা দিত, তারা মনে করতাম যে আমরা টাকাটা আস্তে আস্তে পাইমু, কিন্তু ব্রাঞ্চগুলো বন্ধ হওয়ার কারণে সবাই ভীত হয়ে গেছে, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে, এখন না আপনাদের সবার কথা বুঝে ফেলছি, এখন কিছু দর্শকের কাছ থেকে আমি কথা নিব।
বুঝছেন না? এটাই।
আপনারা কি আমার সঙ্গে আছেন বলেন?
হ্যাঁ, আছে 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 আপনার সাথে।
আমি না যাব, আপনারা আমাকে সবাই চেনেন।
হ্যাঁ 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 সবাই।
আমি চাচ্ছি যদি আপনাদের সঠিক সিদ্ধান্ত যদি তারা না নিতে পারে, কে নিশান সোসাইটির মালিক পক্ষ, আমি আপনাদেরকে বাংলাদেশের ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার ওনার ওখানে নিয়ে যাবো লাইফের মাধ্যমে, এক।
হ্যাঁ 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 হ্যাঁ, মালিক পক্ষ। হ্যাঁ হ্যাঁ
নাম্বার দুই, আমি আপনাদেরকে নিয়ে যাবো আপনাদের বিষয় নিয়ে, আমাদের জাতীয় নাগরিক পার্টির কথা বলছি, বর্তমানে যেটা নতুন পার্টি আমাদের আসছে।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে। হ্যাঁ,
আর নাম্বার তিন, আমি নিয়ে যাব দদকের গোয়েন্দা বিভাগ, দদকের গোয়েন্দা বিভাগ, কারণ তারা 24 ঘন্টার মধ্যে আপনার হিসাব নিকাশ বের করে দিবে।
গোয়েন্দা বিভাগ। হ্যাঁ
তবে কি আপনারা একমত আছেন আমার এই বিষয়ের মধ্যে?
হ্যাঁ, আমরা এখন আছে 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 সবাই আছে আছে না, হ্যাঁ।
যদি তারা চূড়ান্ত সিদ্ধান্ত যদি না নিতে পারে, তাহলে এই না জাপা আহ্বান করে বলছি, আমি নিশান সোসাইটির গ্রাহককে নিয়ে আমি তিন প্রকারের ব্যক্তিদের কাছে ইনশাআল্লাহ আমি চলে যাব। এটা কিন্তু মাথায় রাখবেন। বলবেন কিছু? মা বলবেন? রাখেন, আপনাদের কথা বলাম। বলেন বাগানে বলেন, মা বলেন।
হ, আমরা তো খালি তারিখে দিতেছে, তারিখে দিতেছে। আমরা আমার মেয়ের বিয়ে বিয়ে দুইবার লাগাইলাম, দুইবার ভাঙলো এই টাকাটার আশাতে। আমার এই পর্যন্ত টাকা আছে, আর টাকা বলতে কিছু নাই। আইলে খালি তারিখ করে তারিখ করে, এখন না তখন, এখন না তখন। এরা তো দিতে এসে না।
দিচ্ছে না।
না।
আপনি ওখানে টাকা রাখলেন কত? নিশান সোসাইটিতে কত টাকা রাখলেন সেটাই আমরা জানতে চাচ্ছি।
2 লাখ।
2 লক্ষ, কিন্তু তারা শুধু ডেট দিয়েই যাচ্ছে, কিন্তু ডেট অনুযায়ী তারা কোনো টাকা দিচ্ছেন না।
হ্যাঁ,
তো দর্শক বিন্দু, এই ছিল না জাপার যে গ্রাহক, মানে নিশান সোসাইটির গ্রাহকের থেকে কথা বলা।
দিচ্ছে না। হ্যাঁ
তবে আপনাদের কাছে আমার আরেকটা বিশেষ অনুরোধ, আমাকে তো চেনেন আপনারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারা যদি চূড়ান্ত সিদ্ধান্ত যদি আপনাদের জন্য যদি না নেয়, সবাই কিন্তু বলতে হবে এই কথাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি যদি আপনাদের জন্য নতুন কোনো যদি রাস্তায় নিয়ে যাই, আপনারা যাবেন তো আমার সাথে?
হ্যাঁ।
আপনারা যাবেন তো, একমত আছেন?
যাব আমরা, একমত, আমরা সবাই যাব, আমরা সবাই যাব।
দেখুন দেখুন সবাই বলছে যে না যাবার সঙ্গে সবাই একমত আছেন।
হ্যাঁ, নাজাফার সময় আমরা যাব, সবাই একমত।
হ্যাঁ সবাই বলছে হ্যাঁ না যাবার সঙ্গে ইনশাল্লাহ। আমি অবশ্যই, আমি না যাবা যাকে যেটা ওয়ার্ড দেই সেটা করিয়ে দেখাই, কারণ আমি একজন অত্যন্ত সাহসী মেয়ে। আর এই সাহসটা আসছে আমার কোত্থেকে জানেন? স্বয়ং আল্লাহর তরফ থেকে।
আর আমরা যেখানে যাইতাম ওইখানে না করে দেয়।
আর আজ বলতে বাধ্য, নাজাপার কাছে যারা জানেন তা আমি জানিয়ে দিচ্ছি, নাজাপার কাছে আসলে কিন্তু একটা আধ্যাত্মিক জগতের পাওয়ার আছে।
টাকাইতে কইতে খাইয়া
তাহলে এই পাওয়ারের কথাটা আমি না হয় আপনাদেরকে ঈদের পরে বলবো। কিন্তু দর্শকবিন্দু, এখন রোজার মাস, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করতে চাই না। এই রমজান মাসে মারপিট করা অনুচিত বলে আমি মনে করি। আমি চাচ্ছি এখন বর্তমানে সবাই কৌশলে থাকুন, কিন্তু যদি
কুশলে আর কতদিন থাকবো?
কৌশলটা যখন তারা না মেনে নিবে তখন চূড়ান্ত সিদ্ধান্ত ফাইট, বিশেষ ফাইটে নেমে যাব আমি। না যাব আপনাদেরকে নিয়ে বড় ফাইটে আমি নেমে যাব, এটা মাথায় রাখবেন।
আমি সঙ্গে সবাই থাকবো, সবাই থাকবো,
এখন আমার এই বড় বড় আপা বলছে বা বড় বড় আপা বলছে না যাবার সঙ্গে থাকবেন তো, এখানে আসেন, আমার সঙ্গে একমত থাকবেন তো যে আমি সর্বপ্রথম হ্যাঁ তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি নিয়ে যেতে চাই, আপনারা যাবেন তো?
সবাই থাকবো, সবাই। হ্যাঁ থাকুন, যদি মরতে হয় মরবো আমরা। হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো
আমি যদি জাতীয় পার্টির কাছে যদি আপনাদেরকে নিয়ে যেতে চাই, যাবেন তো? আচ্ছা, দোদকের গোয়েন্দা বিভাগের কাছে আমি নিয়ে যেতে যাবো, যাবেন তো?
যাবো।
দেখলেন দর্শকবিন্দু, না যাপা কোনো বাংলাদেশের প্রেসিডেন্ট নয়, বা না যাপা কোনো বাংলাদেশের মন্ত্রী নয়, বা না যাপা বাংলাদেশের এমপিও নয়।
আমরা পয়সার অনেক জ্বালা, অনেক কষ্টের পয়সা, অনেক কষ্টের পয়সা, বুঝছে? আমি এক বেলা খাই আর তিন বেলা উপোস রেখে আমি পয়সা জমাইছি এটা আমার ছেলে মেয়ের লাগিয়া।
আমি বাংলাদেশের দায়িত্বশীল নাগরিক হিসেবে আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ,
এখন প্রশ্ন হচ্ছে,
এক বেলা খাইছি তিন বেলা উপোস রেখে সাকসেস বিয়ে করে সাফা দিয়া পয়সা জমাই আমি নিষেধ রাখছি যে আমার মেয়ে ছেলে পারবো।
হ্যাঁ সত্যি কথা দর্শকবিন্দু, এটা কিন্তু সত্যি ঘটনা।
হ্যাঁ, দে আমার ছেলের ঘরে 4টা মেয়ে,
তার মানে হচ্ছে পেটটা কেটে এখানে টাকা রাখা হয়েছে, পেট কেটে।
আমার মেয়ের ঘরে ছেলের ঘরে 4টা মেয়ে, এই 4টা মেয়ের ভবিষ্যৎ এখানে নিশানে রাখছি। দেব একটা মেয়ের বিয়া ভাঙছে, এইটাই পয়সা লেগে আমি মেয়ে ফাল্গুনের বিয়াটা আমার বাদ হয়েছে, এই
এই টাকা লাগে আমরা
আচ্ছা আসুন এখন আরেকটু কথা বলি আমি কলা মোকাবেলা মেম্বারলির সঙ্গে।
পয়সা লাগিয়া তারা কে দান্দারি লাগাই দিল।
আমি
দেখতেছি না এখন।
প্রথম স্ট্রোক
হ্যাঁ
করছি এখানে আমি যে এই মানুষের জনগণের পিছিয়ে থাকা আমার কোনো এক টাকা নাই স্যার। আজকে দেখেন এই ওষুধগুলো আমি প্রতিদিন খাইতো আমার 750 টাকার ওষুধ, এরপর জনগণের লেগে খাটতেছি। আমার একটা কথা থাকবো স্যারের বলছি, স্যার আমার একটা কথা অনুরোধ, ওই যে অফিসারগুলো অফিসারগুলো আপনারা সবারে সমাজ সবারে মানে আপনারা তাদের থেকে হিসাবটা লোন, তাদের থেকে হিসাবটা লইলে আমরা জরুরি মানে আমরা টাকা পয়সা পাওনার সুখ সুবিধা হয়ে যাইব। একজন আসলে একজন আসে না, একজন আসলে একজন আসে না, আমরা কিভাবে শান্তি পামু?
আরেকজন আসে না, স্বাভাবিক।
কারণ আমরা যে টাইমটা দেয়া গেছে এই টাইমটা পর্যন্ত আমরা অপেক্ষা থাকতেছি।
হ্যাঁ হ্যাঁ
ইয়ার পরে স্যার আমরা আন্দোলন লাগাইব।
শহরে থাকি তো
হ্যাঁ, আচ্ছা একটু শেষ দিচ্ছি। দর্শকবৃন্দ, না যাপা আমি আবারও অনুরোধ করে জানাচ্ছি আপনাদেরকে, আজ যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন নিশান সোসাইটির, নাজাপা নিজের দিক থেকে বলতে চাচ্ছে এটাই যে বিবেক তো হচ্ছে সর্বোচ্চ আদালত, তাই সে আদালত থেকে বলতে চাচ্ছি। আসলে এখনো সিচুয়েশন আপনারা অনেকে ভাবছেন হয়তো সিচুয়েশনটা সলভ হয়ে যাবে, সমস্যাটা সলভ হয়ে যাবে, এখনও কিন্তু সলভ হয়নি। আর আমি অগ্রিম একটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রায়শ্চিত্ত, এটা মেনে নেবেন, এটা কোরআন থেকে বলছি, এটা হচ্ছে প্রায়শ্চিত্ত। কারণ সুদ হচ্ছে হারাম, কিন্তু আমরা হারাম জেনেও আমরা চলে গেছি হারামের রাস্তায়, তো আপনাদেরকে তো ভুক্তভোগী হতেই হবে। এটা কেন মানছেন না? এই কথাটা তো কেউ বলছেন না আপনারা, আসল কথা বলুন। এটা আপনাদেরকে ভোগান্তি ভুগতেই হবে। যখন আল্লাহর হুকুম হয়ে যাবে তখন আপনাদের রাস্তা আল্লাহ খুলে দিবে। তো না যাপা এখান থেকে বিদায় নিচ্ছি। না যাপার কথায় কেউ যদি রাগ করে থাকেন বা মনে কষ্ট পেয়ে থাকেন, না যাপা রোজাদার, আমার খুব ক্লান্ত লাগছে ভাইরা আমার, হ্যাঁ আমি রোজাদার।